ববের কাজে মত্ত হইয়া আমি আপন সত্য হারাইলাম, লইলাম না লইলাম না গো ববে আল্লাহর নাম, লইলাম না লইলাম না গো ববে আল্লাহর নাম। ববের কাজে মত্ত হইয়া আপন সত্য হারাইলাম, ববের কাজে মত্ত হইয়া আপন সত্য হারাইলাম, লইলাম না লইলাম না গো ববে আল্লাহর নাম, লইলাম না লইলাম না গো ববে আল্লাহর নাম।
এ বন্ধুরা, আপনারাই বলেন, অভাব অনটন ছাড়া কোনো জীবন তো হতে পারে না। হয়তো প্রাথমিক জীবনে অনেক অভাব অনটন দেখা দিবে, কিন্তু মধ্যম জীবনে অনেক সুখের ছায়াও দেখতে পারেন, বা শেষ জীবনেও আল্লাহ পাক মানুষকে সুখের ছায়া দেখান। আল্লাহ পাক মানুষকে প্রথমে দুঃখ দিয়ে কষ্ট মানে পরীক্ষা করেন যে আসলে সে সহ্য করতে পারবে কিনা, বা তার মাঝে কতটুকু ইমানি ইয়া আছে। তো এখন আজকে যে বিষয়টি তুলে ধরবো, অভাব অনটন থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি, অভাব অনটন কিভাবে দূর করব আমরা। আমাদের সংসারে তো অনেক অভাব অনটন, আমরা তো অনেক আয় করি, কিন্তু অনেক উপার্জন করলেও কিন্তু পকেটে কিছুই থাকে না। এমন অনেক ভাই বোনেরা আছে যারা প্রবাস জীবনে আছে, তারা তো অর্থের প্রয়োজনে নিজেকে একবারে মানে অনেক অনেক কিছু তারা ত্যাগ করেছে, প্রবাস জীবনে গিয়ে অনেক দুঃখ কষ্টের শিকার হচ্ছে, কিন্তু তা তো কেউ কেউ বলতেও পারছে না, তা তো কেউ দেখছেও না। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব অভাব অনটন থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, কোন আমলের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে অভাব অনটন থেকে মুক্তি দিবেন বলেছেন। সে আমলটি খুবই ছোট্ট এবং খুবই সংক্ষেপ, তো আমিও খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। আশা করব শেষ পর্যন্ত সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি নাম লেখা আছে, এর নামটা আপনাকে অন্তত প্রতিদিন একশতবার পাঠ করতে হবে মিনিমাম। আপনাকে এই নামটি একশতবার পাঠ করতে হবে প্রতিদিন। এবার যে কোনো টাইমেই পড়েন, একশতবার পাঠ করে আপনি একচল্লিশ দিন যদি পারেন তাও ভালো, বা চালিয়ে গেলেও ভালো। আর আপনার রেজাল্টটা বুঝবার জন্য বা পাওয়ার জন্য আপনি অন্তত সাত দিন করেন। আপনি সাত দিন যদি এই আমলটি প্রতিদিন একশতবার করে এটি পড়ে থাকেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর, আমি আল্লাহর উপর বিশ্বাস রেখে বলছি, আপনি অবশ্যই আপনার অভাব অনটন পালিয়ে যাবে। আপনার দেখবেন কোনো না কোনো এমন একটা ব্যবস্থা হয়ে যাবে, আর যে ব্যবস্থার কারণে আপনি অনেকটা উন্নতি সাধন করতে পারবেন, অনেকটা উপরে যাওয়ার যাওয়াটা আপনার পক্ষে সম্ভব হবে। তো অবশ্যই মন থেকে হিংসা, নিন্দা, অহংকার দূরীভূত করতে হবে। মনের যত গ্লানি আছে, যত কালো ছায়া আছে তাকে দূর করতে হবে, যত বদ অভ্যাস আছে তাকে পরিত্যাগ করতে হবে। আর তখনই আসবে সফলতা, আর তখনই করবেন আল্লাহ পাকের অনুগ্রহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের এই সংক্ষিপ্ত আয়োজনে আমার এটাই ছিল, যেটা হয়তো আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি আজকের ভিডিওতে হাজির হয়েছিলাম।
অভাব অনটন আমরা দূর করতে পারবো এই ছোট্ট আমল আমলটি যদি আমরা বিশ্বাস করে ব্যবহার করি আর কি। তো আশা করি বুঝতে পারলেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি সবার। আর পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আর কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আগে লাইক করবেন, এরপরে কমেন্টস করে আপনার মতামত জানাবেন বা কোনো পরামর্শ দিতে দিতে চাইলেও আমাকে দিতে পারেন। আর বন্ধুদের সাথে শেয়ার করতে তো একেবারেই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।